তো লাইভে আসলাম, অনেকদিন আসা হয় না। এর আগে মোট আমি 3টা লাইভ করেছি, তো ভালো একটা রেসপন্স পাইছি। আসলে সময়ের অভাবে আসা হয় না। আর আসার মূল উদ্দেশ্য হচ্ছে ইলেকট্রিক যে কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি কোনো তথ্য আপনারা চান, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্টের দাম সম্পর্কে যদি কোনো তথ্য আপনারা চান, বা আপনি একটা প্রোডাক্ট কিনবেন, কোন প্রোডাক্টটা কিনলে ভালো হয় যদি পরামর্শ চান, আমি যতটুকু জানি, যেহেতু আমি ইলেকট্রিক বিজনেসের সঙ্গে জড়িত, আমি আমার মতো করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন লাইভে যেহেতু আসছি, অবশ্যই কোনো না কোনো প্রোডাক্ট নিয়ে তো কথা হবে। তো আজকে একটা রাইস কুকার নিয়ে কথা বলবো। রাইস কুকার সবার ঘরে ঘরে আছে, বাট ছোট্ট ট্রাভেল রাইস কুকার নিয়ে কথা বলবো। ইদানিং বাজারে ছোট ছোট কিছু রাইস কুকার পাওয়া যায়, কিন্তু এই ছোট সাইজের রাইস কুকারগুলো কিন্তু আমি এখনও পর্যন্ত ব্র্যান্ডের, ভালো কোনো ব্র্যান্ডের পাইনি। প্রেস্টিজ, হকিংস, হুন্দাই, বিভিন্ন ধরনের ভালো ভালো ব্র্যান্ডের নামে আমি কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, কিন্তু দিন শেষে সেগুলো অরিজিনাল ব্র্যান্ডের না, সেগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট বিভিন্ন নামে আসতেছে। এখন তার মানে এই না যে সেগুলো খুব বাজে প্রোডাক্ট, কিছু কিছু প্রোডাক্ট আছে বেশ ভালো সার্ভিস দিচ্ছে, কোয়ালিটিফুল করে নিয়ে আসছে। তো আজকে এই রাইস কুকার সম্পর্কে কিছু ধারণা আপনাদেরকে দেবো, এটা রেট সম্পর্কে কিছু ধারণা দেবো, সেই জন্যই লাইভে আসা। আর বেশিক্ষণ থাকবো না, সর্বোচ্চ গেলে 5 থেকে 7 মিনিট লাইভটা করবো। এখন আপনাদের কাছে দেখাবো একটা আমি প্রেস্টিজের একটা এই যে রাইস কুকার, এখানে লেখা আছে 2.0 লিটার, কিন্তু আসলে না, যে 2.0 লিটার এখানে লেখা, এই রাইস কুকারটা 2.0 লিটার নাই। 2.0 লিটার অনেক বড় একটা রাইস কুকার হবে, 1.8ও এর থেকে 2 ডাবল বড়। তো এখন এটার ভিতরে আমরা কি পাচ্ছি আর এটার দামটাই বা কত, এটা বিষয়ে আসলে একটা প্রশ্ন জাগে, প্রোডাক্টটা আসলে কেমন। তো এটা আমরা পাবো হচ্ছে গিয়ে সিদ্ধ করার জন্য একটা প্লাস্টিকের বোল, এই যে দেখতে পাচ্ছেন, এবং এটা ঢেকে রাখার জন্য একটা গ্লাসের ঢাকনা আছে। একই সঙ্গে পাবো ভিতরে একটা ছোট বাটি, আর একই সঙ্গে পাবো হচ্ছে একটা কট। আচ্ছা, আর সেই সঙ্গে পাবো হচ্ছে জার। তো এই হচ্ছে জার। এইগুলো আবার একটু কম দামেরও পাওয়া যায়, সেগুলো একটু কোয়ালিটি নর্মাল। এটা যেমন অনেকগুলো বাটি আছে, বা এটার কালারটা ভালো, জিনিসটা মজবুত, আর ভিতরে জায়গা আছে, এই যে একজন দুইজন খাওয়া যাবে, দুজনের রান্না খাওয়া যাবে। এই পাশে আছে একটা এসি কট। তো এই হচ্ছে এর মোটামুটি এই হচ্ছে ফিচার্স, এছাড়া বলার কিছু না। এখানে একটা অন অফ সুইচ আছে, এগুলো আবার অটো হবে না বা অটো করবে না। সাধারণত রাইস কুকারগুলো দেখা যায় যে রান্না হয়ে গেলে অটোমেটিক স্টপ হয়ে যায়, এটা আবার অটো করবে না। তো এবার আসি এটার দাম নিয়ে, যে আসলে এটার কেমন দাম। এটা আমি আগেই বলে নিছি, মার্কেটে এই যে কোয়ালিটি থেকে নর্মাল কোয়ালিটি আছে, আবার এই সেম জিনিস এর থেকে একটু ভালো মানের আছে, মানে কোয়ালিটির কোনো শেষ নাই। ছোট যে মিনি রাইস কুকারগুলো আপনারা বিভিন্ন ধরনের পাবেন, বাট আপনারা একটু কোয়ালিটিফুল কেনার চেষ্টা করবেন। যেমন এটা কিন্তু কোয়ালিটিফুল। কোয়ালিটিফুল কীভাবে বুঝতে পারবেন? আপনি এই প্রোডাক্টটার যদি আপনি জাস্ট এটার কোয়ালিটিটা দেখেন, আপনি একটু ঘুরায় যদি দেখেন, সুইচটা বলেন, ভিতরের কন্ট্যাক্ট বলেন, বা এটার প্লাস্টিকটা, এই A to Z যদি আপনি একটু লক্ষ্য করেন, দেখবেন যে আপনি বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিফুল। তো এটার দাম সম্পর্কে একটু তথ্য দিই, দিয়ে লাইভটা শেষ করে দেবো। এটা হচ্ছে অনলি 950 টাকা পড়বে, অনলি 950। আবার এটারই কম দামি একটা আছে 850, তার থেকে কম দামি আছে 750। মোট তিনটে ক্যাটাগরির মাল আছে। আর এর থেকে আরেকটা আছে 950 টাকা। ওটা চারটে কোয়ালিটির মাল পাওয়া যায়। তো সব কিছু মিলায় আমি আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দামেও কম এবং জিনিসটা ভালো, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা ট্রাভেলের জন্য আপনারা ইউজ করতে পারেন, বা দেখা যাচ্ছে যে আপনার ছোট্ট একটা ঘর আছে বা আপনার ছোট একটা থাকার জায়গা আছে, মাঝে মাঝে হঠাৎ করে থাকতে হয়, সেই জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন, রান্না করতে পারবেন। এটা হচ্ছিল এই বিষয় সম্পর্কে একটু ধারণা দেওয়ার ছিল, দিলাম। দাম সম্পর্কে বলে দিয়েছি। এটা হচ্ছে 950 টাকা পড়বে। এটা আপনি এই যে স্বাভাবিক যে রাইস কুকারের মতোই ঢাকনা দেওয়া আছে, আর এক্সট্রা আছে সিদ্ধ করার জন্য এক্সট্রা একটা বোল দেওয়া আছে। তো এই প্রেস্টিজ ছোট মিনি রাইস কুকার সম্পর্কে ধারণা দিলাম। আর এটা ব্যবহারের সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, রান্না হয়ে গেলে AC line connect out করে দিতে হবে। চেষ্টা করতে হবে যেন ভিতরে পানি না যায়। আর এটা যখন বসাবেন তলায় ফাঁকা আছে, এখান দিয়ে যেন বাতাস ঢুকতে পারে। আমরা অনেক সময় সেভে রাখার জন্য একটু নরম কাপড়ের পরে রাখি, অনেক সময় আমরা তলায় কাগজ দিয়ে রাখি। এটা করা যাবে না, কারণ ভিতরে বাতাস যেতে দিতে হবে, তা নাহলে কিন্তু এটা গরম হয়ে কয়েলটা দ্রুত নষ্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন। কে কোত্থেকে দেখছিলেন ভিডিওটা, কে কোথা থেকে দেখছিলেন জানাবেন কমেন্ট করে। আর নেক্সট আপনারা কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছেন বা কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করবো যদি জেনে থাকি আপনাদেরকে জানানোর জন্য। তো সবাই ভালো থাকবেন। লাইভটা আসলে আর বড় করবো না, নেক্সট সময় নিয়ে লাইভ করবো, অনেক প্রোডাক্ট দেখাবো এবং অনেক প্রোডাক্ট সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা হবে। তো আজকের মতো এখানে লাইভ আমি ক্যান্সেল করতেছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আর Electronics Zone চ্যানেলের সঙ্গে থাকবেন।